আসুন আজ আমরা উচ্ছে বড়ি ও কাঁঠাল দানা দিয়ে একটা নিরামিষ সবজি রান্না করব। এখানে আমরা নিয়ে নিয়েছি করলা, আলু, বেগুন, কাঁঠাল দানা, বড়ি, পেঁয়াজ, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা কুচি এবং কিছু গুঁড়ো মশলা এবং সর্ষের তেল, লবণ, চিনি, ঘি। এবার আমরা কড়ায় তেল গরম করতে দেবো, দিয়ে বড়িটা হালকা করে ভেজে নেব। বড়িটা যখন হালকা লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন আমরা সেটা তুলে নেব। এবার আমরা ওই কড়াইতে আরেকটু পরিমাণ তেল দিয়ে করলাগুলো ভাজতে দিয়ে দেব। করলাগুলো তেলের মধ্যে হালকা করে লবণ ও হলুদ দিয়ে ভেজে নেব। একটু যখন করলাগুলো লাল হয়ে আসবে এবং কড়া হয়ে যাবে একটু, তখন আমরা সেটাকে তুলে রাখব। এরপর আমরা একই তেলের মধ্যে দিয়ে দেব আলুর টুকরোগুলো। এতেও দিয়ে দেব আমরা সামান্য পরিমাণ লবণ এবং হলুদ। আলুগুলো যখন হালকা লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন আমরা এর সঙ্গে কাঁঠাল দানাগুলো মিশিয়ে দিয়ে ভেজে নেব।
এরপর আমরা আলু এবং কাঁঠাল দানাগুলো হালকা ব্রাউন করে ভেজে নিয়ে তুলে রাখবো এবং সেই একই তেলে বেগুনগুলো দিয়ে ভেজে নেব। এবার আমরা বেগুনগুলো তুলে নেব। বেগুনের টুকরোগুলো তুলে নিয়ে আমরা ওই একই কড়ার মধ্যে বেশ কিছুটা তেল আবার দিয়ে দেব। এবার আমরা ওই তেলের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দেব। এবার আমরা তেলটা গরম হয়ে এলে পাঁচ ফোড়নে শুকনো লঙ্কা এবং আদা কুচিটুকু দিয়ে দেব। এবার আমরা তেলে হালকা করে আদাটা নেড়ে নিয়ে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে নাড়তে থাকবো। পেঁয়াজগুলো আমরা হালকা লাল করে ভেজে নেব। এতে দেব সামান্য নুন এবং একটু চিনি।
এবার পেঁয়াজগুলো যখন হালকা ব্রাউন হয়ে ভাজা হয়ে আসবে তখন আমরা তার মধ্যে দেব কিছু গুঁড়ো মশলা। আমরা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো এবং একটু সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার আমরা ওই মশলার মধ্যে সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। মশলাটির সঙ্গে সবজিগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ। এরপর আমরা সবজিটির মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করতে থাকব। বেশ কিছুটা জল দিয়ে নাড়িয়ে নিয়ে আমরা সবজিটি ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে 5-7 মিনিট সিদ্ধ হতে সময় দেব। আসুন আমরা সবজিটি কতদূর হলো দেখি। এই তো হয়েই এসেছে। এবার আমরা নাড়াচাড়া করে সবজিটি নামিয়ে নেব। সবজিটি এখন পরিবেশন করার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই তো আমরা একটি সার্ভিং বোলে সবজিটি পরিবেশন করে দিয়েছি। যারা উচ্ছে খায় না তারাও এই সবজিটি খেয়ে উচ্ছে দেওয়া আছে বুঝতে পারবে না, কারণ সবজিটি একটু তেতো লাগে না। আপনারা বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।